এবার ওই নিরানব্বই খুনের আসামি হান্ড্রেড খুন কইরা ওই যুবকটা চিন্তা করলো, যেহেতু ওই ইমানদারদের এলাকায় গেলে দামি বান্দাদের সাথে ইমানদারদের সাথে থাকলে আমিও যদি তওবা করি আমার আল্লাহ মাফ করব। এই চিন্তা কইরা নিজের এলাকা ছাড়ার লাইগা গাট্টি বস্তা গোল কইরা রওনা দিছে। বাবা যুবক ভাইরা রে, নিজের এলাকা ছাইরা দিয়া ইমানদারদের সোহবতে যাওয়ার লাইগা গাট্টি বস্তা গোল কইরা যখন রওনা দিছে, সফর করতে করতে ইন the মিন টাইমে মালাকুল মাউত আজরাইল রে তো আল্লাহ পাঠায় দিছে। জান কবজের সময় হয়ে গেছে, আজরাইল সামনে দাঁড়াইয়া প্রাণ পাখিটা বের করে নিয়ে যাবে। এই দুনিয়া থাকার জায়গা না বাবা, এক সেকেন্ড আগেও না পরেও না, নির্দিষ্ট সময় আজরাইল আপনার সামনে দাঁড়ায় যাবে। একজন সিঙ্গার ছিল, গায়ক, আপনারা সবাই জানেন, যেই লোকটা গান গাইছে এক সেকেন্ডের নাই ভরসা। আহারে বিশাল মঞ্চের ভিতরে যখন গান গাইতেছিল এক সেকেন্ডের নাই ভরসা, কেন কোন রং তামাশা। এই গান যখন সিঙ্গার গাইতেছে, দর্শকেরা বাহবা দিতেছে, হাতে তালি মারতেছে। বাহবা দেওয়ার পর গানটা যখন শেষ হয়ে গেছে, আবার বলে গানটা রিপিট করেন, এই গানটা আবার আপনাকে গাইতে হবে। ওই শিল্পী সিঙ্গার জানায় দেয়, একই মঞ্চের ভিতরে এক গান তো দুইবার গাওয়া যায় না, একটা মঞ্চের ভিতরে এক গান কি দুইবার গায়নি, এইটা কেমন কথা? সবাই বলে হ্যাঁ, একই মঞ্চে এক গান দুইবার গাওয়া যায় যদি দর্শকেরা চায়। আমরা আপনার দর্শক, এই তাকায় দেখেন সমস্ত দর্শকেরা সবাই আপনার ওই গানটা আবার শুনতে চায়, আপনি আবার রিপিট করেন, ওই গানটা আবার আপনি আমাদেরকে শোনান। সমস্ত দর্শকেরা যখন আবার শুনতে চায়, এবার সিঙ্গার বাধ্য হইয়া, শিল্পী বাধ্য হইয়া আবার যখন গিটার হাতে নিয়া গানের ভিতরে টান মারছে, বাবা এক সেকেন্ডের নাই ভরসা, এই যে শাহ বলে টান মারছে, ওই শাহের সাথে সাথে মালাকুল মউত আজরাইল সিঙ্গারের জানটা বের করে নিয়ে গেছে। আল্লাহ তারে দিয়ে প্রমাণ করে দিল এক সেকেন্ডের নাই ভরসা। এই গান যে লিখলো, যে গাইলো, আল্লাহ তার দ্বারাই প্রমাণ করে দিল এক সেকেন্ডের কোনো ভরসা নাই। ওই যে এক সেকেন্ডের নাই ভরসা, ওই শাহের সাথে সাথে তার বডি থেকে প্রাণ পাখি নিয়ে গেছে। যুবক ভাইরা রে, তোমার আমারও তো এক সেকেন্ডের কোনো ভরসা নাই, তুমি আর আমিও তো এই কবর পথের যাত্রী, তোমারে আমারও তো মরা লাগবে, কেউ আগেও না পরেও না। নির্দিষ্ট সময় মালাকুল মউত আজরাইল তোমার আমার সামনে দাঁড়ায় যাবে। ওই যুবক যখন রওনা করছে, ইমানদারদের এলাকায় বদকারদের এলাকা সাইরা দিয়া তওবা করার জন্য রওনা করছে, প্রতিমধ্যে মালাকুল মউত আজরাইল তো দাঁড়ায় গেছে। আজরাইল তার জানটা বের করার সাথে সাথে ওই লোকটা যখন জমিনের ভিতরে পইরা গেছে, জমিনের ভিতরে পইরাও হামাগুড়ি দিয়া ওই ইমানদারদের এলাকার দিকে আগানোর চেষ্টা করতেছে, কত দ্রুত ইমানদারদের এলাকায় যাওয়া যায়, তওবা করার জন্য জমিনে পইরাও হামাগুড়ি দিয়া আগাইতে চায়। হঠাৎ কইরা বডি থেকে প্রাণ পাখিটা যখন বের করে ফেলছে, বাবা ওই জায়গার ভিতরে জান্নাতি ফেরেশতারা উপস্থিত হয়ে গেছে, জাহান্নামী ফেরেশতারা উপস্থিত হয়ে গেছে। দুই দলের ভিতরে কারাকারি শুরু হয়ে যায়। ইমানদার ফেরেশতারা বলে, জান্নাতি ফেরেশতারা বলে, এই বান্দা জান্নাতির মেহমান, আমরা তার রূহটা জান্নাতে নিয়ে যাইব। জাহান্নামের ফেরেশতা বলে, না না না, সারা জীবন অন্যায় করছে, সারা জীবন ভুল করছে, জীবনে একক তো নামাজ পড়ে নাই, নিরানব্বই খুন কইরা একজন আলেমেরও খুন কইরা সেঞ্চুরি করছে, ও কোনোদিন জান্নাতে যাইতে পারে না, ওর রুহটা আমাদেরকে দিয়া দাও। দুই দলের ভিতরে কারাকারি শুরু হয়ে গেছে। আমার আল্লাহ আমার আল্লাহ জানায় দেয়, ফেরেশতারা তোমরা দুই এলাকা পরিমাপ করো, যেই জায়গায় যুবকটা মারা গেছে এই জায়গা থেকে দুই এলাকা পরিমাপ করো, তার নিজের এলাকা পরিমাপ করো আর ইমানদারদের এলাকা পরিমাপ করো। যেই এলাকার কাছাকাছি এই যুবকটা থাকবে তারাই তার জানটা নিয়ে যাইবা। যদি তার নিজের এলাকার দিকে কাছাকাছি থাকে তার রুহটা জাহান্নামে নিয়ে যাইবা। আর যদি ইমানদারদের এলাকাটা কাছাকাছি থাকে, সে তওবা করার জন্য বের হইছে, যদি ইমানদারদের এলাকা নেককারদের এলাকাটা কাছাকাছি থাকে তার জানটা ফের জান্নাতি ফেরেশতারা নিয়ে যাইবা। দুই এলাকা যখন পরিমাপ শুরু হয়ে গেছে, যদিও তার নিজের এলাকার দিকে ছিল, আমার আল্লাহ তার নিজের এলাকার দূরত্ব বাড়াইয়া ইমানদার নেককারদের এলাকাটা কাছাকাছি করে দিছে। আল্লাহু আকবার। আমার আল্লাহ পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ও আমার সুবাড্ডা পূর্ব পাড়ার ভাইরা, আমার আল্লাহ যদি একশো খুনের আসামি আল্লাহ যদি তারে মাফ করতে পারে, আমার নবী জানায় দেয়, আমার সাহাবীরা, আমার উম্মতেরা, আমার আল্লাহ একশো খুনের আসামিরে যদি ক্ষমা করতে পারে, আমার আল্লাহ তোমাদেরকেও ক্ষমা করতে পারবে। ও সুবাড্ডা পূর্ব পাড়ার যুবকেরা, কত গুনাহ তুমি করছ, গুনাহের সাগরে হাবুডুবু খাইতেছ, আজকে শাবানের দ্বিতীয় জুমায় তেইশে ফেব্রুয়ারি চোখের পানি দিয়া যদি মাওলারে বুঝা বলতে পারো, আল্লাহ আমি তো গুনাহের সাগরে হাবুডুবু খাই, আমি চতুর্দিকে, আমার ডানে গুনাহ বামে গুনাহ, আমার সামনে গুনাহ পেছনে গুনাহ, আমি গুনার সাগরে হাবুডুবু খাই। আল্লাহ চোখটা বন্ধ করলে ওই জাহান্নামের আগুন ছাড়া কিছুই দেখি না। আল্লাহ যদিও আমি গুনাহগার, তোমার নাম কিন্তু গফার। আল্লাহ তোমার গফার নামের ওসিলায় আমাদেরকে তুমি মাফ করে দাও। আর মাত্র দুই দিন বাকি শবে বরাতে লাইলাতুল মুবারাকা নিসফে শাবানে আমার আল্লাহ অগণিত অসংখ্য জাহান্নামের আসামিরে মাফ করে দিবে। ওই শবে বরাতে যদি আল্লাহর কাছে ক্ষমা চাইতে চাও, আল্লাহর কাছে মাফ চাও, তাহলে আজ থেকেই প্রিপারেশন নিয়ে নাও। খাঁটি দিলে তওবা করো, আর গুনাহ করা যাবে না, আর গুনাহের ধারে কাছেও যাওয়া যাবে না, আর জিনা করা যাবে না, জিনাহের ধারে কাছেও যাওয়া যাবে না, আর শিরিক করা যাবে না, শিরিকের ধারে কাছেও যাওয়া যাবে না। আল্লাহ আপনি আমাদের সবাইকে কবুল করেন। চিৎকার মেরে বলেন আমিন। শবে বরাতে আল্লাহ সবাইকে মাফ করলো। নবীজি হাদিসে বলেন, মুআজ ইবনে জাবালের riওয়ায়াত, আল্লাহ নবী হাদিসে বলেন, আল্লাহ শবে বরাতে সবাইকে ক্ষমা করলো, মুশরিককে ক্ষমা করবে না, মুশাহিদকে ক্ষমা করবে না। যারা আল্লাহর সাথে শিরিক করে, যারা হিংসা করে, যারা হিংসা করে তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। বিভিন্ন রিওয়ায়াতে আসছে, যারা মা বাবার অবাধ্যগত সন্তান, ওই মা বাবার অবাধ্যগত সন্তানকে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ নবী বলেন, যারা মদ্যপানে অভ্যস্ত, একের পর এক মদ পান করেই যায়, মদ্যপানে যারা অভ্যস্ত আল্লাহ তাদেরকে ক্ষমা করবে না। যদি ভুল করে থাকেন, অন্যায় করে থাকেন, আজকে জুমাহের রজনীতে, আজকে জুমার দিনে খাঁটি দিলে তওবা করেন। এই ভুলগুলো আর আমরা করব না, এই গুনাহগুলো আমরা করব না। যদি খাঁটি দিলে তওবা করা যায়, শবে বরাতে আল্লাহ আমাদেরকে ক্ষমা করতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? আর যদি আপনি তওবা না করেন, আপনারা তো আল্লাহ ক্ষমা করবে না। অগণিত অসংখ্য জাহান্নামের আসামিরে মুক্তি দিল, মা বাবার অবাধ্যগত সন্তানরে মাফ করবে না, মুশরিকদেরকে আল্লাহ মাফ করবে না। অনেক মানুষ গ্রামের সহজ সরল মানুষ না বুঝেই পীরের পায়ে সেজদা দেয়, কবরে সেজদা দেয়। বড় বুজুর্গ যারা, আল্লাহর ওলি যারা, যারা মারা গেছে কবরে শুয়ে আছে, আমরা তো বলি না কবর জিয়ারত করার নিষেধ। আপনি চলতেছেন, কোথাও যাচ্ছেন, প্রতিমধ্যে কোনো আল্লাহওয়ালা বুজুর্গর মাজার দেখতে পেলেন, আপনি জিয়ারত করে নিতে তো অসুবিধা নাই। আপনাকে সেজদা দিতে বললো কে? আপনি কবরওয়ালাকে কেন সেজদা দিলেন? আরে সেজদা পাওয়ার উপযুক্ত তো কবরওয়ালা না, সেজদা পাওয়ার উপযুক্ত একজন, তিনি কে?
আল্লাহ ছাড়া কাউকে সেজদা দিবেন না। কয়েকদিন আগে আমি যখন নরসিংদী আলমবালি ইউনিয়নের চরের ভিতরে একটা প্রোগ্রাম ছিল, আমি যখন বলছি যে মুশরিকদেরকে আল্লাহ ক্ষমা করবে না, কারণ ওই চরের এলাকার যত চর আছে ওই সমস্ত চরের মানুষগুলা দেখবেন যত বন্ডের আস্তানা সব চরের ভিতরে, শহর অঞ্চলে খুব কম থাকে। কারণ চরের মানুষগুলা, গ্রাম অঞ্চলের মানুষগুলা সহজ সরল টাইপের থাকে, তাদেরকে একটু বুঝায় সমঝায়। এই জন্য ভণ্ডদের যত আত্মা, ভণ্ডদের যত ফ্যাক্টরি, সবগুলা চর অঞ্চলে খুঁজতে আপনি পাবেন। ওই জায়গার মানুষগুলা সহজ সরল হয়। মহিলারা এই দিক থেকে বিশেষ করে মহিলারা ভণ্ড পীর ফকিরের মুরিদ বেশি হয়। কারণ মা বোনেরা মনে করে বাবা, বাবার ভিতরে মাল আছে, ল্যাংটা বেটা চলতেছে, সারা বছরে গোসল করে না, পাড়ার মুতের গন্ধ কয় শরীরের ভিতরে, ওই তারে দেখলো মহিলারা উদ্ভূত করে, বাবা আপনার ভিতরে বহুত কিছু আছে, বাবার ভিতরে যা আছে বাবা তো ল্যাংটা এসব দেখাই দিছে, আর স্পেশাল কিছু নাই। এজন্য এই ভণ্ডের দরবারে যায় ইমান হারা করা যাবে না। আমার গ্রামের সহজ সরল মা বোনেরা এই ভণ্ডের মুরিদ বেশি হয়, এজন্য আমার মা বোনদেরকে বলবো, মায়েরা আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা কোনো ইমান হারা ওই ভণ্ডের দরবারে যায় লাভ নাই। আল্লাহর ওলিদেরকে সম্মান করতে আমরা বলি, আল্লাহর ওলিদের ভয় নাই, চিন্তার কারণ নাই। এর মানে এই না আপনি আল্লাহর ওলিরে যায় সেজদা লাগায় দিবেন, সেজদা পাওয়ার উপযুক্ত একজন তিনি কে? যদি এই ভুল ইতিপূর্বে কেউ না বুঝে করে থাকেন, আজকে আল্লাহর কাছে খাতির দিলে তওবা করেন, আর জিন্দেগিতে করব না, তাহলে শবে বরাতে মাফ পাওয়ার আশা করা যায়। আর যদি বলেন যে না হুজুর আমি যা করছি তাই করব, তাহলে আপনার জন্য আশাও নাই। এজন্য অনুরোধ করব আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মুহতারাম নাজিরিন, আজকে আমাদের এই কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান, আপনাদের সকলের প্রতিষ্ঠান সুবাড্ডা ফুরকানিয়া হাফিজিয়া এই দোতলা মাদ্রাসার একচল্লিশতম বার্ষিক ওয়াজ মাহফিল। আমাদের মাদ্রাসার ছেলেদেরকে আজকে যারা হাফেজ হয়েছে তাদের মাথায় পাগড়ি প্রদান করানো হবে। তো আজকের এই দোয়া মাহফিলে বাংলাদেশের শীর্ষস্থানে অনেক ওলামায়ে কেরাম আসবে, বয়ান করবে। বাদ মাগরিব হাজার লাখো কোটি যুবকদের প্রাণপ্রিয় বক্তা মুফতি ইলিয়াসুর রহমান জিহাদি হযরত বয়ান করবেন। এবং গত বছর যিনি এসেছিলেন হাজারো আলিমের ওস্তাদ শায়েখ আজিজুল ইসলাম আল জালালি, আপনারা সবাই তাকে চিনেন, গত বছর আমাদের এখানে এসেছিলেন, তিনি আসতেছেন। অনেক কারীরা আসবেন, শিল্পীরা আসবেন। আপনাদের সকলের কাছে আমাদের দাওয়াত থাকলো ইনশাআল্লাহ আসরের পর পরে আপনারা আপনাদের যত জরুরত আছে সমস্ত জরুরত থেকে ফারেক হয়ে আসরের পর পরে ইনশাআল্লাহ আমরা মাহফিলের প্রস্তুতি নিয়ে বাসা থেকে বের হয়ে যাব। আখিরি মোনাজাত দিয়া এরপরে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর একটু বাসায় সবাই দোয়া করবেন আল্লাহ যেন আবহাওয়াটাকে আমাদের অনুকূলে করে দেয়। আমরা এই কথা বলবো না আল্লাহ বৃষ্টি দিয়েন না, কারণ এই কথা বলার ক্ষমতা আমাদের নাই। জেদার মাওলা ওদার আরে আমার আল্লাহ যদি বৃষ্টি দিয়ে খুশি হয়, আমরা বৃষ্টি পায়াও খুশি। আমি গত বছর যখন আমার মাদ্রাসায় ওই যে বীরবাবুর এলাকায় মাহফিল করতেছিলাম, আসরের পরে এমন অন্ধকার, মনে হয় বাতাসে প্যান্ডেল উড়ায় নিয়ে যাবে। সবাই পেরেশান, বলে হুজুর প্যান্ডেল উড়ায় নিয়ে যাবে। আমি বললাম প্যান্ডেল সাজাইছি, মাওলা যদি নিয়ে খুশি আমিও খুশি, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ পরিবেশ আবার অনুকূলে করে দিয়েছে। গতকালকে যেই জায়গায় মাহফিল ছিল, নরসিংদী মাধবদীতে আমার মাহফিল ছিল, সেই জায়গায় যাওয়ার সময়ও যখন গুলিস্তানের ফ্লাইওভার উঠছি, ডেমরা নামার আগে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাহফিলে গেলাম, সেই জায়গায় বৃষ্টি, যাওয়ার বয়ান শুরু করছি আর বৃষ্টি নাই। আবার এগারোটার দিকে বৃষ্টি শুরু, পাবলিক ময়দান সাইডে ওঠে না। বলে হুজুর বয়ান করেন, বৃষ্টি পড়ে পড়ুক বয়ান আমরা শুনবো। উপরে বলি বাবা বৃষ্টি পড়তেছে, বলে বয়ান করেন আপনি। বৃষ্টির ভিতরে বয়ান করলাম আরো এক ঘন্টা। তো আলহামদুলিল্লাহ বারোটা সোয়া বারোটায় মোনাজাত দিয়া বের হয়েছে, আবার মুষলধারে বৃষ্টি। তো সবই মালিকের ইচ্ছা। তো আমরা আমাদের চেষ্টা করছি, প্যান্ডেল করছি, মাইক টানাইছি, সব ব্যবস্থা আমাদের শেষ। মালিক এখন আপনার খুশি, আপনার মন চাইলে বৃষ্টি দিতেও পারেন, আপনার মন চাইলে নাও দিতে পারেন। তবে আমরা দোয়া করি পরিবেশটা আমাদের অনুকূলে করে দেন। চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তো এই জন্য দোয়া করার দরকার আছে না নাই? সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস করে এখন আমরা দোয়া করব। বাসা বাড়িতে আমার মায়ের আছে, মা গো আপনারা তো অনেক দামি, ও মা আপনারা যায় নামাজে বইসা আমাদের সাথে একবার সূরা ফাতিহা পড়েন, তিনবার সূরা ইখলাস পড়েন। আমরা দোয়া করি আল্লাহ যেন পরিবেশটা আমাদের অনুকূলে করে দেয়। সকলে বলেন আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন কুদরতের নজর দিয়ে একটা বার তাকা দেখান, এই কেরানীগঞ্জের শোভাড্ডা কেন্দ্রীয় মসজিদের দিকে। আল্লাহ জুমার নামাজের পূর্ব মুহূর্তে আমি গুনাহগার আপনার বান্দাদেরকে নিয়ে হাত উঠাইছি। রব্বুল আলামিন মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ হাত উঠাইলে মনে পড়ে যায় মা দুঃখিনীর কথা, হাত উঠাইলে মনে পড়ে যায় বাবা দুঃখ মিয়ার কথা। রব্বুল আলামিন একটা বার নজর করে দেখেন গো, কত পাগল মা হারাইয়া হাত উঠাইছে, আপনার কত বান্দা বাবারে হারাইয়া হাত উঠাইছে।
মালিক রে, যাদের মা নাই বাবা নাই, মেহেরবানি করে মা বাবার কবরটা এখনই জান্নাতের বাগান বানা দেন। আল্লাহ আমার অনেক ভাইয়ের মা বাবা অসুস্থ, হাসপাতালের বেডে শুয়ে রইছে। কার মা হার্টের রোগী, ডায়াবেটিসের রোগী, কিডনির রোগী, আল্লাহ আমি জানি না, আপনি তো জানেন গো মাওলা। মেহেরবানি করে অসুস্থ মা বাবারে আপনি সুস্থ করে দেন। ও দয়ার আল্লাহ, এই কেরানীগঞ্জের পুরাতন একটা প্রতিষ্ঠান, ঐতিহ্যবাহী একটা প্রতিষ্ঠান, দুতলা মাদ্রাসা, আল্লাহ মাদ্রাসা মসজিদ কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। আল্লাহ আজকে মাদ্রাসার একচল্লিশতম বার্ষিক মাহফিল, আল্লাহ আজকের মাহফিল এলাকার হেদায়েতের জরিয়া বানা দেন। আল্লাহ এই মাহফিলে যে যেইভাবে সহযোগিতা করছে, আপনার যেই পাগলেরা প্যান্ডেল দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, আল্লাহ পোস্টার দিয়া, ব্যানার দিয়া, তবারক দিয়া, আল্লাহ হাদিয়া দিয়া যে যেইভাবে সহযোগিতা করছে, ও দয়ার আল্লাহ আপনি তো সবাইরে চিনেন, সবাইরে জানেন। মালিক রে, সকলের সহযোগিতা আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের এই মাহফিল এলাকার হেদায়েতের জরিয়া বানা দেন। আল্লাহ আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন। আল্লাহ যেই আবহাওয়া দিলে আল্লাহ আমাদের কষ্ট হবে না, এমন একটা আবহাওয়া আপনি দিয়া দেন। আল্লাহ আমরা দুনিয়ার কারো কাছে চাই না, দুনিয়ার কারো দরজায় হাত পাতি নাই, আপনার কাছে হাত পাতলাম। আপনি ফিরাইয়া দিলে কার কাছে যাব? আল্লাহ আপনি ফিরাইয়া দিয়েন না, আবহাওয়াটা আমাদের অনুকূলে করে দেন। আজকের মাহফিলটা কবরবাসীদের নাজাতের ওসিলা বানা দেন। আল্লাহ বক্তা শ্রোতা সবাইরে কবুল করে নেন। আল্লাহ আয়োজক কমিটি ভাইদেরকে কবুল করে নেন, শ্রোতা ভাইদেরকে কবুল করে নেন। বাসা বাড়িতে বৈশা আমার যে মা বোনেরা হাত উঠাইল, আমার মা বোনদেরকে আপনি কবুল করে নেন। আমার অনেক মায়েরা বাসা বাড়িতে বৈশা আল্লাহ কোরআন পড়ে পড়ে দোয়া করতেছে, দোয়াই নুজ পড়ে পড়ে দোয়া করতেছে মাহফিলের জন্য। মালিকের আমার মা বোনদেরকে আবেদা সলেহা বানা দেন। আল্লাহ এলাকার প্রতিটা যুবককে হেদায়েত দিয়া দেন, মা বাবার আদর্শবান সন্তান বানা দেন। আল্লাহ শবে বরাতের বরকত ফজিলত আমাদেরকে নসিব করে দেন, শবে বরাতের বরকত থেকে আমাদেরকে মাহরুম করিয়েন না। আল্লাহ খাস করে এই মসজিদের সকল মুসল্লি ভাইদের কবুল করে নেন। আল্লাহ এই মসজিদের প্রতিটা মুসল্লিকে আপনি কবুল করে নেন। আল্লাহ কমিটির ভাইদের কবুল করে নেন। যারা কবরে চলে গেছে কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সভাপতি সাহেবের মা বাবা দুনিয়ায় নেই, কবরটা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ আমার কমিটির ভাইদের অনেকের মাও নাই বাবাও নাই, আল্লাহ তাদের মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ মুসল্লিদের ভিতরে যারা হাত উঠাইছে অনেকের মা নাই বাবা নাই সন্তান নাই, অনেকের স্ত্রী দুনিয়া সেইরা চলে গেছে। আল্লাহ আমাদের আত্মীয় স্বজন যারাই কবরে চলে গেছে কবরটা জান্নাতের বাগান বানায় দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ খাস করে এই মাহফিলের জন্য যে যুবকগুলা স্বেচ্ছাসেবকেরা শ্রম দিবে, আল্লাহ এই যুবকদেরকে আপনি ওমরের মতো কবুল করে নেন। আল্লাহদের মা বাবাকে আপনি মাফ করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।